তোমরা এই নাম জপে যাও মন রসনা, কামনা বাসনা তার দূরে চলে যায়।
এই নাম জপে যাও মন রসনা, কামনা বাসনা সব দূরে চলে যায়।
তোমরা এই নাম জপে যাও মন রসনা, কামনা বাসনা তার দূরে চলে যায়।
এই নাম জপে যাও মন রসনা, কামনা বাসনা সব দূরে চলে যায়।
এই নামের গুণে অন্ধ জনে,
নামের গুণে অন্ধ জনে,
নামের গুণে অন্ধ জনে বোবা কথা বলে রে। উলুধ্বনি নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমরা জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপ জপে যাও নামের মালা সর্বদা অন্তরে রে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভগবান আমাদেরকে কৃপা করে তিনটি বীজ দিয়েছেন, হরে কৃষ্ণ রাম। এই তিনটি বীজ নিয়ে আমাদের হৃদ মন্দিরে রোপণ করতে হবে, চোখের জলে বুক ভাসিয়ে। এই কলিযুগে মা অন্য কোনো পদ্ধতিতে ভগবানকে ডাকবার উপায় আমাদের তিনি দেননি। এই কলিযুগে harinam ছাড়া জীবের আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তথাপিও মানুষ আমরা এতটাই অলস, এই সুযোগ পেয়েও আমরা সেই সুযোগটাকে কাজে লাগাতে পারি না, সেই সুযোগটাকে আমরা কাজে লাগাতে পারছি না, এতটাই অলস। আমাদের ভগবান এত সহজ পদ্ধতিতে কোনো যুগে কিন্তু ভগবানকে পাওয়া সম্ভব ছিল না, কিন্তু এই কলিযুগের মতো যুগ আর আসবে বলে মনেও হয় না। হরি বল হরি বল মা। এই যুগে এত সহজভাবে ভগবানকে উপায়, ভগবানকে ডাকবার উপায় ভগবান নিজেই আমাদের দিয়েছেন। শুধু হরে কৃষ্ণ রাম এই তিনটি বীজ মন্ত্র উচ্চারণ করলেই ভগবান আমাদের ডাকে সাড়া দেবেন। একটা প্রসঙ্গ আমি বলতে বলতে ছেড়ে এসেছিলাম কি না, ভগবান আমাদের দেহটাকে নির্মাণ করেছেন পঞ্চভূত দিয়ে, ক্ষিতি, অপ, তেজ, মরুত আর বোম দিয়ে। সর্বপ্রথম কি বললেন? ক্ষিতি। ক্ষিতি মানে মাটি। ভগবান যদি আমাদের দেহটাকে মাটি দিয়ে নির্মাণ করলেন, তাহলে আমাদের দেহের মাটি কি? আমাদের দেহের মাটি হলো হাড় ও মাংস। তাহলে আমাদের দেহের মাটি কে? আমাদের দেহের মাটি হলো সহদেব। দ্বিতীয় হলো অপ। অপ মানে জল। তাহলে আমাদের দেহের জল কি? আমাদের দেহের জল হলো রক্ত, মূত্র, পিত্ত, আমাদের দেহের জল। তাহলে আমাদের দেহের জল কে? আমাদের দেহের জল হলো নকুল। তৃতীয় হলো তেজ। তেজ মানে আগুন। ওই যে ডাক্তারখানায় গেলে বলে না মা, এটা একটু বগলে চেপে ধরো, ওটাকে কি বলে? জোরে ভ্যাকসিন, থার্মোমিটার। আচ্ছা, থার্মোমিটার দিয়ে ডাক্তারবাবু চেক করে দেখেন যে আমাদের শরীরের টেম্পারেচার মানে উষ্ণতা ঠিক আছে কিনা। একটু যদি টেম্পারেচার বেশি বা কম হয়ে যায় জানবেন আমরা অসুস্থ। কারণ নির্দিষ্ট টেম্পারেচার দিয়ে, নির্দিষ্ট উষ্ণতা দিয়ে ওই ভগবান আমাদের প্রত্যেকের দেহটাকে নির্মাণ করেছে। তাহলে আমাদের দেহের তেজ কে? আমাদের দেহের তেজ হলো অর্জুন। চার নম্বর হলো বায়ু। বায়ু মানে বাতাস। ওই যে কথাই বলে, আসে যায় কয় না কথা, সেবা কেমন পড়শি, বিনা টোপে মাছ গাঁথে না, সেবা কেমন বর্ষি।
আমাদের দেহে সদাই সর্বদাই আসছে যাচ্ছে উঠছে নামছে কি? নিঃশ্বাস প্রশ্বাস। এই নিঃশ্বাস প্রশ্বাস হলো আমাদের দেহের বাতাস। তাহলে আমাদের দেহের বাতাস কে? আমাদের দেহের বাতাস হলো ভি। পাঁচ নম্বর হলো বোম। বোম মানে মহাশূন্য আকাশ। আমাদের দেহের আকাশ কে? আমাদের দেহের আকাশ হলো যুধিষ্ঠির। তাহলে ভগবান আমাদের দেহটাকে কি দিয়ে নির্মাণ করলেন? পঞ্চভূত দিয়ে, ক্ষিতি, অপ, তেজ, মরুত আর বোম দিয়ে। কি দিয়ে নির্মাণ করলেন? সহদেব, নকুল, অর্জুন, ভীম, যুধিষ্ঠির। কি দিয়ে নির্মাণ করলেন? পঞ্চপাণ্ডব দিয়ে। পঞ্চপাণ্ডব কিসের প্রতীক? পঞ্চপাণ্ডব হলেন ধর্মের প্রতীক। তাহলে ভগবান আমাদের দেহটাকে কি দিয়ে নির্মাণ করলেন? ধর্ম দিয়ে। ভগবান যদি আমাদের দেহটাকে যদি ধর্ম দিয়ে নির্মাণ করলেন, তাহলে বলুন তো মায়েরা, আজকে সামান্য চার করা জমির জন্য ভাই হয়ে ভাইয়ের বুকে ছুরি বসিয়ে দিচ্ছে, ছেলে হয়ে বাবার বুকে ছুরি বসিয়ে দিচ্ছে, এটা কোন ধর্ম দিয়ে আমার ভগবান এই দেহটাকে নির্মাণ করেছে? তাই আমাদেরকে উদ্ধার করবার লাগে ভগবান আমাদেরকে তিনটি বীজ দিয়েছে। সহজ পদ্ধতিতে আমাদেরকে তিনটি বীজ দিয়েছেন গৌরহরি। আমাদের কাছে আসবার লাগি আমাদেরকে তিনটি বীজ আগে থেকেই তিনি পাঠিয়ে দিয়েছেন। ও বাবা, এই সোনার নদিয়াতে আমার গৌরহরি নেমে এসেছেন গো। আমার গৌরহরি এসেছেন, একটু উলুধ্বনি হবে না?
হ্যাঁ
আচ্ছা, হবে। হরি বল, হরি।
হরি বল হরি বল জয় রাধে।
আমাদের গৌরে রে, ওগো সোনার নদিয়ায়, অমর উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে। সবাই মিলে
আমাদের গৌরে রে সোনার নদিয়ায়, দেখো উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে,
আমাদের গৌরে লরে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌরে রে। দেখো সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি।
শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
ওই তো গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
ওই না গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে, দেখো সোনার নদিয়া, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
ওই না শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়,
ওগো শান্তি পুরো আমায় ডুবু ডুবু নদে ভেসে যায়।
আবার কলসে কলসে ভাসে তবু না ফুরা।
আমায় কলসে কলসে ভাসে কেউ নাচে গায়ে।
আমার গৌরী এলো রে সোনা নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে এলো রে।
আমাদের গৌর এলো রে, ওগো সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
উলুধ্বনি নিতাই গৌর হরিবল। গৌরে এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে এলো রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আজকের আমাদেরকে উদ্ধার করবার জন্য গৌরহরি এই ধরাধামের বুকে নেমে এসেছেন বাবা। হরে কৃষ্ণ রাম সেই তিনটি বীজ মন্ত্র আমাদেরকে দিয়েছেন। মায়েরা কখনো রাসলীলা দেখেছেন? হ্যাঁ, আচ্ছা, অনেকদিন আগে দেখেছেন। আচ্ছা, এখানে হয় হয়। আচ্ছা, হরিবল হরি। আচ্ছা, দেখবেন সুন্দরভাবে যেমন রাসলীলার মঞ্চ তৈরি হয়, ঠিক একদিন বৃন্দাবনেও রাসমঞ্চ তৈরি হয়েছিল। আর সেদিন বৃন্দাবনের বুকে আমার রাধারানী ভগবানকে কাছে পেয়ে এত আনন্দিত, আনন্দিত হওয়ার পরে রাধারানী আমার গোবিন্দকে জড়িয়ে ধরে বলেছিলেন, মাধব, আজকের আমি তোমাকে এমন করে কাছে পেয়েছি, এই ভাগ আর এই জগতে আমি আর কাউকে দেব না। আজকের থেকে শুধু তুমি আমার একা। অন্তর্যামী ভগবান সেখান থেকে অন্তর্ধ্যান হলেন, সেখান থেকে তিনি চলে গেলেন। কেন চলে গেলেন না, ভগবান রাধারানীকে বলছেন, রাধে, আমি তো শুধুমাত্র তোমার একার নই রাধে, আমি তো সবাকার। যে ভক্ত আমাকে যেমন করে স্মরণ করে তার ডাকেই আমি তেমন করে ধরা দিই। আমি তো তোমার একার নই, তাই আমি তোমাকে ছেড়ে চিরদিনের মতো চলে গেলাম। আর যেমনই ভগবান চলে গিয়েছেন, আজকে রাধারানী আমার ভগবানকে হারিয়ে পাগলিনী অবস্থা, পাগল হয়ে কাঁদছেন। হে মাধব, একবার করুণা করে তুমি দেখা দাও।
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিরহ আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর গিয়া। ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিরহনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর গিয়া।
তাই গৌর হরি বল হরি বল।
ভ্রমরে কয় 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 রে ভ্রমর কৃষ্ণকে গিয়া ভ্রমরে কয় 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 রে ভ্রমর তুমি শ্রীকৃষ্ণকে গিয়া ময়রাধা ময়রা যাইব রে সাথী হারা হইয়া রে ভ্রমর গিয়া ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ রহনালে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর গিয়া ভ্রমরে যাইবই যদি নিঠুর ভ্রমর আমারে ছাড়িয়া ভ্রমরে যাবি যদি নিঠুরে ভ্রমর আমারে ছাড়িয়া মাথার কেশ নাভা দিতাম রে দুভাগ করিয়া রে ভ্রমর গিয়া ভ্রমর কয় গিয়া
নিতাই গৌর হরি বল হরি বল।
শ্রীকৃষ্ণ রহনালে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর গিয়া ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ রহনালে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর গিয়া ভ্রমর গিয়া ভ্রমর গিয়া।
রাধারানী যখন পাগল হয়ে কাঁদছে, আর ঠিক এমন সময় রাধারানী লক্ষ্য করে দেখলেন যে আমার অন্তর্যামী ভগবান চলে গেছে। আর এই চলে যাবার আগে ভগবান যে চলে গেছেন, মাটির উপরে ভগবানের উনিশটা পদচিহ্ন পড়ে রয়েছে। উপরে চাঁদের আলো আর নিচে ভগবানের পদচিহ্ন। এই পদচিহ্ন অনুসরণ করতে করতে রাধারানী আমার রাসমঞ্চ ছেড়ে বেরিয়ে চলে গেলেন। আর কিছু দূর যাওয়ার পরে যে কদম গাছের তলে দিবানিশি দাঁড়িয়ে আমার প্রভু বাঁশি বাজাতেন, সেই কদম গাছের তলে পৌঁছেছেন। আর এমন সময় দেখলেন সেই চিহ্ন আর নেই, চিহ্ন সব মিলিয়ে গেছে, চিহ্ন সব মিলিয়ে গেছে। কোথায় যাবে, কিভাবে খুঁজবে, কেমন ভাবে খুঁজবে, কোনো উপায় না খুঁজে পেয়ে সবেমাত্র মাটিতে বসতে যাবে। আর এমন সময় পদকর্তা গোবিন্দ দাস কলম দিলেন, ওগো জগজিৎ, আজ তোমরা তাকিয়ে দেখো যে রাধারানী ছিলেন আমার রাজরানী, কিন্তু আজকে তোমাকে হারিয়ে, ভগবানকে হারিয়ে রাধারানী হয়েছেন আমার ভিখারি। আর যখন রাধারানী বসে বসে কাঁদছেন, আর ঠিক এমন সময় আমার রাধারানীর অন্তর থেকে তিনটি শব্দ বেরিয়ে এসেছে, হরে কৃষ্ণ রাম। আর যেমনই তিনটি শব্দ বেরিয়ে এসেছেন, আর আমার অন্তর্যামী ভগবান কোথায় ছিলেন, ছুটতে ছুটতে এসে আমার রাধারানীর চোখের জল মুছিয়ে দিচ্ছে। আর যেমনই রাধারানীর চোখের জল মুছিয়ে দিচ্ছেন, আজকে আমার রাধারানীর ভগবানের উপরে অভিমান হয়েছে গো বাবা। তাই ভগবানের দিকে পিছন ঘুরে দাঁড়িয়ে ভগবানকে বলছেন, মাধব, তুমি যদি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে তাহলে তুমি আমার কাছে পুনরায় ফিরে এলে কেন? রাধে, তুমি আমাকে তাড়িয়ে দিয়েছিলে, তাই তো আমি তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম। কোথায় তোমাকে তাড়িয়ে দিয়েছি? না ওই রাসমঞ্চে দাঁড়িয়ে তুমি আমাকে বলনি, মাধব আজকের আমি তোমাকে এমন করে কাছে পেয়েছি, এই ভাগ আর এই জগতে আমি আর কাউকে দেব না। আজকের থেকে শুধু তুমি আমার একা। ওগো রাধে, আমি তো শুধুমাত্র তোমার একা নই রাধে, যে ভক্ত আমাকে যেমন করে আমি তার ডাকেই তেমন করে সাড়া দিই। আমি তো সবাকা, আমি তো তোমার একার নই, তাই তো আমি তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম। তাহলে চলে যদি গেলে তাহলে আবার পুনরায় তুমি আমার কাছে ফিরে এসেছো কেন? রাধে, এমন ডাক ডাকলে কি আমি তোমার কাছে কখনো না এসে থাকতে পারি? কোথায় তোমাকে ডেকেছি? ওই যে তিনটি বীজ মন্ত্র উচ্চারণ করে তুমি আমাকে স্মরণ করেছো, হরে কৃষ্ণ রাম। শুধু তুমি নয় রাধে, এ জগতে যে ভক্ত ওই তিনটি বীজ মন্ত্র উচ্চারণ করে আমাকে স্মরণ করে, তার ডাকেই ছুটে এসে তার চোখের জল এমন করে আমি চিরদিন মুছিয়ে দেব।
তাহলে এই বীজ মন্ত্র সর্বপ্রথম আমরা কার থেকে পেয়েছি মা? একটু জোরে। বীজ মন্ত্র কার থেকে পেয়েছি? রাধারানীর থেকে। এ জগতে যিনি আমাদের বীজ মন্ত্র প্রদান করেন তাকে আমরা কি বলি বাবা? মাস্টার বলি, তাই তো? বীজ মন্ত্র যিনি আমাদের প্রদান করেন তাকে আমরা কি বলি? গুরু বলি, মাস্টার নয়, তিনি হলেন আমাদের গুরু। তাহলে এই বীজ মন্ত্র সর্বপ্রথম আমরা রাধারানীর থেকে পেয়েছি। তাহলে রাধারানী তিনি আমাদের কি? গুরু। রাধারানী যদি আমাদের গুরু হলেন, তিনি তো দ্বাপর যুগের, আর আমরা হলাম কলিযুগের। যুগের ফেরা হয়ে যাচ্ছে, অনেক তফাৎ রয়েছে। তাহলে রাধারানী যদি দ্বাপর যুগের গুরু হন, তাহলে আমাদের কলিযুগেরও একজন গুরু রয়েছে। কি বলেন বাবা? রাধারানী রাধা ছাড়া যেমন গোবিন্দকে পাওয়া সম্ভব নয়, ঠিক তেমন গৌরকে পেতে হলে একজনের চরণ আগে ধরতে হবে। তিনি কে? আমাদের প্রত্যেকের নিজের নিজের একজন গুরুদেব রয়েছে। আমার এখানে যারা আমরা রয়েছি প্রত্যেকের আমাদের দীক্ষা হয়েছে তো? হরি বল হরি বল। যাদের এখনো দীক্ষা হয়নি প্রত্যেকের হাতে ধরে পায়ে ধরে অনুনয় বিনয় করে বলি, দীক্ষা গ্রহণ করবে। কারণ দীক্ষা গ্রহণ ছাড়া ভগবান তার হাতে সেবা গ্রহণ করেন না। প্রত্যেকে দীক্ষা গ্রহণ করবেন, দীক্ষার প্রয়োজন অবশ্য, দীক্ষার প্রয়োজন রয়েছে। তাই রাধারানী যদি দ্বাপর যুগের জগৎগুরু হলেন, তাহলে আমাদের কলিযুগের মাটিতে আমাদের একজন একজন গুরুদেব আমাদের প্রত্যেকের রয়েছেন। আর এছাড়াও আমার আপনার প্রত্যেকের একটাই জগৎগুরু। আমাদের কলিযুগের মাটিতে জগৎগুরু কে? আমাদের জগৎগুরু হলেন নিত্যানন্দ মহাপ্রভু। সেই নিত্যানন্দ মহাপ্রভুকে সবাই মিলে আমরা স্মরণ করব, সবাই মিলে গাইব, আনন্দে আত্মহারা হয়ে সবাই মিলে নিত্যানন্দ মহাপ্রভুকে স্মরণ করব। অমর নিতাই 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 নিত্যানন্দ রায়, গৌর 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 গুণ ধাই।
নিতাই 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 নিত্যানন্দ রায় গৌর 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 গুণধার।
নিতাই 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 নিত্যানন্দ রায়, গৌর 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 গুণ ধাই।
নিতাই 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 নিত্যানন্দ রায় গৌর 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 গুণধার।
নিতাই ভজলে গৌর পাবে গৌর গুণ ধাই, নিত্যানন্দ নাম ভজ নিত্যানন্দ নাম।
নিতাই ভজলে গৌর পাবে গুণধাম নিত্যানন্দের নাম ভজ নিত্যানন্দের নাম।
অমর নিতাই ভজলে গৌর পাবে গৌরী গুণধাম, নিত্যানন্দ নাম ভজ নিত্যানন্দ নাম।
নিতাই ভজলে গৌর পাবে গৌর গুণধাম। নিত্যানন্দের নাম ভজ নিত্যানন্দের নাম।
নিতাই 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 নিত্যানন্দ রায়, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ নাম।